প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুর জয়দেবপুরে আজকে রাস্তায় মার্কেটের সামনে দিয়ে থানা থেকে যে রাস্তাটি সামনের দিকে ঢুকছে, এই রাস্তায় ঈদের কেনাকাটা চলছে, প্রচন্ড ভিড়, ঈদের কেনাকাটা চলছে। রাস্তাটা যতটুকু গেছে, আমি ওই মাথা থেকে ডুমুর পর্যন্ত যাব, আপনাদেরকে দেখাবো, দেখাতে দেখাতে সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
নতুন ডিজাইনে, নতুন স্টাইলে।
ঈদের কেনাকাটা চলছে মার্কেটে, সকলে আমার সঙ্গে থাকবেন। দুপাশে মার্কেট। আপনারা সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি একটা ঝুমুর হল পর্যন্ত যাবো, তারপরে যাবো সালনা বাজার। ঈদের আনন্দে কেনাকাটা হচ্ছে। রাস্তার পাশে যে ফুটপাতের দোকানগুলো সেগুলো দেখাচ্ছে এখন। সকলে আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি একবার ঝুমুর হলের সামনে যে রাস্তাটা বেরিয়েছে সেই রাস্তাটা যাবো, দিয়ে বের হবো, যাবো সালনা বাজার। আপনাদেরকে নিয়ে যাবো সালনা বাজারে। ওই রাস্তাটা অটো চলাচল বন্ধ, ঈদের কেনাকাটার জন্য এখান দিয়ে অটো চলাচল বন্ধ। পরে সুইপ গাড়ি হয়ে ওই রুটে যাচ্ছি। সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য নিয়ে আসলাম গাজীপুরে। কালকে আবার যাব গাজীপুর চৌরাস্তা, পরের দিন যাব কোনাবাড়ি। প্রতিদিনই খবর প্রতিদিন দেওয়ার জন্য চলে আসলাম। পুরো রাস্তা যাও।
নাম কোথায়?
সকলে আমার সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। কেনাকাটা রাস্তার দুই পাশে যে দোকানগুলো, সেই দোকানগুলো দেখাচ্ছি আপনাদেরকে। গাজীপুর জয়দেবপুর সড়ক, গাজীপুর বাজার, জয়দেবপুর, জয়দেবপুর বাজার, গাজীপুরের জয়দেবপুর বাজার। আমি ছিলাম গাজীপুর জংশনে, জংশন থেকে বেঁকে আমি হাঁটতে হাঁটতে থানার সামনে দিকে হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে মেইন রুটে গাজীপুর বাস স্ট্যান্ডে যাচ্ছি, সেই সাথে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। সকলকে আপডেট খবর জানানোর জন্য, আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়ায় আপনাদের আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাদের সহযোগিতায় আমি আরও কিছু বিভিন্ন প্রকারের ভিডিও আপনাদেরকে প্রতিদিন দিতে পারবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হলো কৃষি উদ্যোগ বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখন ভিডিওতে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।